আল্লাহ, রাস্তা দেখা যায় না, এত কুয়াশা। তখন সিলেটি ভাষায় কই ইয়া মালি ইয়া মালি। তার বাপে দেখলে এখন বলতো ইয়া মালি। দারুণ একটা, এখন রাস্তা যেতে পারলে মজা হইতো রে। কুয়াশা, ঠান্ডা ঠান্ডা কুলকুল বাতাস। আমার ফুয়া ফুরি আমারে দৌড়ে নিয়ে আসছে। দেখে যাও দেখে যাও দেখে যাও কি অবস্থা। এখন কয়টা বাজে? 9:30 না 10টা? 10টা বাজে, রাস্তার অবস্থাই।
ওই সাইড থেকে গাছই দেখা, ওই সাইড থেকে গাছই দেখা।
হ্যাঁ
কিছু দেখা যায় না, আর কি দিয়েও দেখা যায় না, আর কি দিয়ে দেখা
আল্লাহ, ওই যে দূরের গাছগুলা মনে হয় ঝাপসা ঝাপসা দেখা যায়। দেখি তো ওই বারান্দা দিয়ে। চল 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 চল, এই চলো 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 আমার ফুয়াটা, চলো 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 চলো। মোহর বারান্দা দিয়ে দেখি। হ্যাঁ দেখো না, এখানে লাইটিং ফাইটিং চলছে। ঠান্ডা। বাবারে, এই বারান্দায় তো অনেক কাপড়, কেমনে দেখুন। ও এই বাসাটা তো অনেক সুন্দর করছে এখন লাইটিং দিয়ে। এই যে দেখা যায় না, এই যে এই যে গাছটা কেমন, এই যে এই গাছটা স্পষ্ট দেখা যেত। হ্যাঁ এখানেও, এখানে জালো এই জন্য বোঝা যাইতেছে না, কিন্তু এখানেও কুয়াশা। এই যে এই গাছগুলো স্পষ্ট দেখা যাইতো, কিন্তু এখন দেখা যায় না।
কালো নেই, এটা তো গাছ।
গাছ, এটাই তারা বুঝুক, এই গাছটাই স্পষ্ট দেখা যায় কিন্তু একদম। সিলেট আজকে কুয়াশায় আচ্ছন্ন। মাত্র রাত 10টা বাজে। সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কম্বল লেপের নিচের ভিতরে ঢুক তাড়াতাড়ি। ভাগো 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 ভাগো।
বলে এনে বেশি শীত পড়বে বলে আর।
হ্যাঁ বেশি শীত পড়বে এখন, শীত বেশি পড়া আচ্ছা।